আসসালামু আলাইকুম, welcome to Moin Creation. আজকে আলোচনা করব ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার সেরা ৭টি বাস সার্ভিস নিয়ে, যা উক্ত রুটে ভ্রমণকালে আপনার সহায়ক হতে পারে। চলুন শুরু করা যাক। তালিকার সপ্তম অবস্থানে রয়েছে সাতক্ষীরার স্থানীয় operator SP golden line. SP golden line সুদীর্ঘ সময় ধরে সাতক্ষীরায় যাত্রী সেবায় নিয়োজিত রয়েছে। পূর্বে সাতক্ষীরায় বেশ জাঁকজমকভাবেই তারা সার্ভিস দিত এবং তাদের বহরে চাকচিক্যেরও কমতি ছিল না। বিশ্ববিখ্যাত মার্সিডিজ বেঞ্জ থেকে শুরু করে হুন্দাই এবং হিনো RN8 দিয়েও তারা সার্ভিস দিত। তবে বর্তমান সময়ে এসে প্রতিযোগিতায় কিছুটা পিছিয়ে পড়েছে। বর্তমানে নন এসিতে তারা হিনো ওয়ানজে, ইসুজু এবং অশোক লেল্যান্ডদের সার্ভিস দিয়ে থাকে এবং এসিতে রয়েছে ইসুজু LT মডেলের বাস। সাতক্ষীরা থেকে নাভারণ ও মনিরামপুর হয়ে পদ্মা সেতু ও পাটুরিয়া ঘাট উভয় পথেই তাদের পর্যাপ্ত সংখ্যক ট্রিপ চোখে পড়ে। ষষ্ঠ অবস্থানে রয়েছে সাতক্ষীরার আরেক ঘরোয়া অপারেটর সাতক্ষীরা লাইন। তাদের পথ চলার বয়সটা বেশি না হলেও অল্প দিনের মধ্যেই বেশ গোছালো এবং ডিসেন্ট একটা সার্ভিস সাতক্ষীরাবাসীকে তারা প্রোভাইড করে থাকে। হিনো AK 1J এবং অশোক লেল্যান্ড দ্বারা মিশ্রিত বহর তাদের। এছাড়াও রয়েছে হিনো AK 1J AC বাসও। সাতক্ষীরার সর্বশেষ হিনো AK 1J বাসটিও রয়েছে তাদের বহরেই। ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার যতগুলো পথ রয়েছে তার প্রতিটির পথেই পদচারণা রয়েছে সাতক্ষীরা লাইনের। রাজধানীর গাবতলী, আব্দুল্লাহপুর ও সায়দাবাদ থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে থাকে সাতক্ষীরা লাইন। তালিকার পঞ্চম অবস্থানটিতে রয়েছে লিটন ট্রাভেলস। লিটন ট্রাভেলসও বাংলাদেশের পরিবহন জগতে নতুন একটি নাম। বহরে রয়েছে এক ঝাঁক প্যাকেট অশোক লেল্যান্ডের বাসের পাশাপাশি 2 ইউনিট প্যাকেট হিনো AK 1J বাসও। তাদের বহরটাও বেশ গোছালো এবং তারা বেশ ভালো মানের ডিসেন্ট একটি সার্ভিস দিয়ে থাকে। অল্প সময়ের মধ্যে মানসম্মত ও নিরবিচ্ছিন্ন সার্ভিস দেওয়ার মাধ্যমে খুব সহজেই যাত্রীদের মন জয় করে নিয়েছে লিটন ট্রাভেলস। রাজধানীর আব্দুল্লাহপুর থেকে নড়াইল, যশোর হয়ে মনিরামপুর ও নাভারণ উভয় পথেই তারা সার্ভিস দিয়ে থাকে। চতুর্থ অবস্থানে রয়েছে দক্ষিণের আরেক স্টার ইমাদ পরিবহন। সাতক্ষীরায় যাত্রী চাহিদার উপরের কাতারেই অবস্থান ইমাদ পরিবহনের। কোয়ালিটিফুল সার্ভিস, টাইম মেনটেনিং এবং নতুন নতুন বাস দিয়ে আকৃষ্ট করেছে যাত্রীদের। নন এসির পাশাপাশি এসি সার্ভিসও রয়েছে তাদের। ইন্ডিয়ান অশোক লেল্যান্ড ও টাটা বাসের আধিক্য থাকলেও তাদের অধিকাংশ বাস নতুন হওয়াতে যাত্রীরা বেশ সন্তুষ্টি নিয়েই ভ্রমণ করে থাকেন। এছাড়া দুর্বার গতিও তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ। এছাড়াও রয়েছে পর্যাপ্ত সংখ্যক ট্রিপ। তারা পদ্মা সেতু, গোপালগঞ্জ, খুলনা জিরো পয়েন্ট হয়ে সাতক্ষীরা এবং শ্যামনগর পর্যন্ত চলাচল করে থাকে। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে গ্রিন লাইন পরিবহন। গ্রিন লাইনকে বলা হয় বাংলাদেশের এসি বাসের পথিকৃৎ এবং লাক্সারি সেগমেন্টের অন্যতম প্রতিনিধিত্বকারী। তবে সাতক্ষীরার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম নয়। খুলনায় তাদের অত্যাধুনিক ডাবল ডেকার বাসের পরিষেবা থাকলেও সাতক্ষীরাতে রয়েছে শুধুমাত্র ইকোনমি ক্লাস সিঙ্গেল ডেকের বাস। এগুলোর অধিকাংশই মেয়াদোত্তীর্ণ বাস, যার মধ্যে কিছু রয়েছে ইউচাই ইঞ্জিন দিয়ে রিপ্লেস করা আর কিছু রয়েছে অশোক লেল্যান্ডের, যেগুলোর কন্ডিশন খুবই নাজুক বা খুব একটা ভালো বলা চলে না। তবে গ্রিন লাইন তাদের অসাধারণ সার্ভিস এবং ব্র্যান্ড ভ্যালুর জন্য কিছুটা উপরের দিকেই থাকে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে সাতক্ষীরার অন্যতম চাহিদা সম্পন্ন এবং ভালোবাসার অপারেটর টুঙ্গিপাড়া এক্সপ্রেস।
আসলে টুঙ্গিপাড়া এক্সপ্রেস সাতক্ষীরা প্রবেশের পর সাতক্ষীরায় যাত্রী সেবার চেহারাই পাল্টে গিয়েছিল। নতুন রুটে নতুন পথে কম সময় ঢাকা যাওয়ার সুযোগ বা স্বাদটা এনে দিয়েছিল এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস। পর্যাপ্ত সংখ্যক ট্রিপ এবং উন্নত মানের সার্ভিসের কারণে সাতক্ষীরাবাসীর মন জয় করতে খুব একটা বেগ পেতে হয়নি তাকে। নন এসির পাশাপাশি রয়েছে হিনো AK 1J AC service এবং লেল্যান্ড 12 MFE মডেলের বিজনেস ক্লাস বাস, যা উক্ত রুটের একমাত্র বিজনেস ক্লাস সার্ভিস। তালিকার প্রথম বা সেরা অপারেটরটি হলো সোহাগ পরিবহন। সোহাগ পরিবহন বাংলাদেশের অন্যতম স্বনামধন্য এবং যাত্রী সেবায় অনন্য একটি নাম। যাত্রী সেবায় আপোষহীন এই অপারেটরটি সাতক্ষীরাবাসীকে সর্বোচ্চটাই দিয়ে যাচ্ছে। সাতক্ষীরায় সবচেয়ে ভালো কোয়ালিটির বাস দিয়ে সার্ভিস প্রোভাইড করে থাকে সোহাগ পরিবহন। নন এসিতে রয়েছে ইসুজু এবং হিনো AK 1J মডেলের বাস। অন্যদিকে এসিতে রয়েছে বিশ্ববিখ্যাত স্ক্যানিয়া ব্র্যান্ডের বাস, যেগুলো ইকোনমি ক্লাস এবং এগুলোই সাতক্ষীরাতে চলাচলকারী সবচেয়ে দামি এবং সবচেয়ে উন্নত মানের বাস। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। উক্ত রুটের সকল বাস ভাড়া স্ক্রিনে উঠে এসেছে। অপারেটর ভেদে নন এসি বাসের ভাড়া 650 থেকে 750 টাকা, হিনো 1J AC 800 টাকা, লেল্যান্ড বিজনেস ক্লাস 900 টাকা, স্ক্যানিয়া ইকোনমি ক্লাস 1000 টাকা। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত, পরামর্শ কিংবা তথ্যে কোনো ত্রুটি থেকে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।